ফেসবুকে তিন নম্বর ফিতনা, সেটা হলো যে ফেসবুকে একে অপরকে হ্যাপি বার্থডে বলে উইশ করা, ফেসবুকে ইন এ রিলেশনশিপ স্ট্যাটাস, এই ধরনের স্ট্যাটাস গুলো দেওয়া। তো ফেসবুকে কাউকে কি হ্যাপি বার্থডে বলে উইশ করা যাবে? আমরা কি করি যে একটি নির্দিষ্ট দিন, যেদিন ওই ব্যক্তি জন্মগ্রহণ করেছে, প্রত্যেক বছর যখন ওই দিনটা আসে তখন আমরা ওই ব্যক্তিকে হ্যাপি বার্থডে বলে উইশ করি, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করি, যেমন কেক কাটি, তারপরে বন্ধু বান্ধবদের নিয়ে গান বাজনার আয়োজন করি, বিভিন্ন পার্টি করি। তো এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো কিন্তু শরীয়ত সম্মত নয়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একত্রিশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাতা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতীয়দের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো ছাপ্পান্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তোমাদের পূর্ববর্তীদের পন্থা পুরোপুরি অনুসরণ করবে, প্রতি বিগতে বিগতে এবং প্রতি গজে গজে, এমনকি তারা যদি গোসাপের গর্তেও ঢুকে তোমরাও তাতে ঢুকবে। সাহাবীগণ জিজ্ঞেস করেন, আপনি কি ইহুদি ও নাসারাদের কথা বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তবে আর কার কথা? এই যে হ্যাপি বার্থডে পালন করে, জন্মদিন পালন করে, এগুলো কিন্তু ইহুদি খ্রিস্টানদের থেকে ধার করা সংস্কৃতি, এটা কখনোই মুসলমানদের সংস্কৃতি ছিল না। তো এই অমুসলিমদের সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি, যারা আমাদের প্রকাশ্য শত্রু, তাদের এই সংস্কৃতি থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে এবং জন্মদিন পালন করা থেকে বিরত থাকতে হবে।